আপনাদের ভাবনা, আপনাদের মানুষগুলোকে সবাইকে আমরা চিনতে পারবো। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে, আমি নিজেও অনেক জাদুঘরে গিয়েছি, তো আমার আমি ভাবছি যে তার চেয়ে অনেক বেশি সমৃদ্ধ আমাদের এই জাদুঘরটি হবে। এবং এই যে আমরা একই দেশের মানুষ, একই অধিকার, একই ভালো লাগা, একই সুযোগ সুবিধা, এই সব কিছু নিয়ে আমরা এগিয়ে যেতে চাই এবং সেক্ষেত্রে আপনাদের সকলের ভূমিকা আমরা আশা করি। এবং আমি আশা করি যে আগামী দিনগুলোতেও আমাদের দেশের উন্নয়নে আমরা সবাই একসাথে কাজ করব। এবং আমি গর্বের সাথে বলতে চাই, আমাদের মহান মুক্তিযুদ্ধেও আপনাদের সাধারণ পাহাড়িদের অনেক অবদান আছে, তাদেরও রক্ত সকল বীর মুক্তিযোদ্ধাদের সাথে আছে। তো আপনা আমরা সকলে মিলে এই দেশটাকে উন্নত করব। এই কথা বলে আজকে আমাকে এবং আমার বন্ধুদের আসার সুযোগ করে দেওয়ার জন্য সম্মানিত সচিব মহোদয়, মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আপনাদের যে কোনো কাজে, যে কোনো উদ্যোগের সাথে আমি থাকতে পারলে নিজেকে গর্বিত মনে করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
স্যারকে ধন্যবাদ তার সহজ প্রাণবন্ত বক্তব্যের জন্য।
এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত।